হ্যালো বন্ধুরা, তো দেখো আমার মেয়ে রসগোল্লা নিয়ে বসে পড়েছে খেতে। তো ও বলছিল গতকাল যে ও নাকি 20টার মতো রসগোল্লা খেতে পারবে। তো ওর বাবাকে আর আমাকে বলছিল। তো ওর বাবা বলছে যে ঠিক আছে দেখবো কতগুলো খেতে পারিস, তোর মতন বয়সে তো আমি অনেক খেতাম, তো তুই তো কিছুই খেতে পারিস না। তো সেই জন্য মেয়ে বলেছে যে আমিও পারবো জানো তো তোমার মতন খেতে, তুমি জানো না আমাকে। তো সেই জন্য এনে দিয়েছে। তো ও প্রথমে বললো যে চারটাই আগে নেই, তারপরে বাকিগুলো খাবো আর কি। তো চারটা প্রথমে নিয়েছে। তো দেখো এক এক করে একদম মুখে ঢুকিয়ে নিয়েছে পুরোটাই, মানে কামড় দিয়ে যে খাবে সেটাও করেনি। তো আমি বললাম যে আস্তে আস্তে খা তাহলে খেতে পারবি। তো জানি না 20টা রসগোল্লা মেয়ে খেতে পারবে কি না, আর ওর বাবার মতন খাদক মেয়ে হতে পারবে কি না এটাও জানি না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ওর বাবা জানো কি বলছিল, বলছিল যে ওর মতন বয়সে নাকি ওর এক বন্ধুর দাদার বিয়েতে মানে 28টা রসগোল্লা খেয়েছিল আর মাংস 12 টুকরা খেয়েছে, আর মাছও ওরকমই খেয়েছে আর কি, সাথে তো ভাত ডাল এগুলো তো ছিলই, তো এরকমটা আর কি। আর ফুচকা তো কমন মনে করো 50টা 100 পার করে দিত, এরকমভাবে ফুচকা খেত আর কি, বুঝলে তো বন্ধুরা। তো তার কিন্তু পেটের অবস্থা এখন খুব একটা ভালো নেই, মানে লিমিট ছাড়া খেলে যা হয় আর কি, মানুষের লিমিট ছাড়া খেয়েছিল আর কি এর মতন বয়সে, তো সেই জন্য। তো যাই হোক দেখো ওর কিন্তু 4টা রসগোল্লা খাওয়া হয়ে গেল, এখন কিন্তু দুটো আরও নিয়ে নিয়েছে। তো সেই কারণে আর কি আমার বর খুব গর্ব করেই বলে যে ওর মতন বয়সে মানে এরকমটা আর কি খেতে পারতো। তো সেই জন্য মেয়েও আর কি দেখাচ্ছে দেখো না, তো এইভাবে খাচ্ছে। তো আমি বললাম এরকম করে খাচ্ছিস, তো ও আর আমি অনেক হাসাহাসি করছিলাম। তো ও বলে কি মা রসগোল্লা এত ছাবড়া কেন মা, আমার ভালো লাগছে না খেতে, ভালো লাগলে কিন্তু খেতে পারতাম না অনেকগুলো, জানো তো এত ছাবড়া ভালো লাগে না। তো দেখো কেমন করে খাচ্ছে। আর মিষ্টি জিনিস কি আর বেশি খাওয়া যায় বলো তো, মিষ্টি জিনিস কিন্তু বেশি খাওয়া যায় না, মানে দু চারটা মানে খাওয়া হলেই মুখটা মেরে দেয় আর কি, এত মিষ্টি কি আর খাওয়া যায়। তো আরও তো পড়েই রয়েছে। তো দেখো এগুলো কিন্তু এনে দিয়েছে ওর বাবা, যে দেখি কতগুলো মেয়ে খেতে পারে। তো তোমরা যদি মন ভরে খেতে পারো তাহলে আরও নিয়ে আসবো আমি। তো এত কি আর খাওয়া যায় বলো তো, আছি তিনটা মানুষ। তো যাই হোক, তো মেয়ে কিন্তু দেখো এই যে 4টা তো হয়ে গেছে, 5টাও খেয়ে নিয়েছে, আর এটা হলে 6টা হবে আর কি। তো এটা ওই যে শিরাগুলো একদম ইয়ে করে খাচ্ছে আর কি। তো শিরাগুলো তো আর খাওয়া যায় না, এমনিতেই মিষ্টি, তার উপরে আবার শিরা, এগুলো তো আর খাওয়া যায় না, তো চিপে চিপে খাচ্ছে আর কি। তো এইভাবে খাচ্ছে। আর ও আর আমি প্রচণ্ড হাসাহাসি করছিলাম, যেহেতু ওর খাওয়ার ভিডিও করছিলাম, তো ও কিন্তু প্রচণ্ড হাসছিল, তো সেই জন্য মানে হাসাহাসি হচ্ছিলো অনেকটাই আর কি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।
6টা খাওয়ার পরে দেখো ও আরও একটা নিয়ে নিচ্ছে। তো ওকে বললাম যে না খেতে পারলে রেখে দে, খাস না, পেটটা খারাপ করবে। তো ও কিছুতেই মানলো না, বলছে যে না না দেখো না আমার খাওয়া, আমি খেতে পারবো দেখো। তো এই যে আরও একটা নিয়ে নিল। ও খেতে কিন্তু ইচ্ছে করছে না, দেখে বোঝা যাচ্ছে, মানে একদম গা হেলিয়ে হেলিয়ে খাচ্ছে আর একটু করে জল খাচ্ছে। বলছে যে জল খাই তাহলে পরে দেখবে খেতে পারবো আমি। ওকে বললাম যে জল খাস না, কিছুক্ষণ আগে ভাত খেলি, এখন যদি এই যে এতগুলো রসগোল্লা খাচ্ছিস সাথে আবার জল খাচ্ছিস, জল খেলে তো আরও খেতে পারবি না, পেটটা ঢোল হয়ে যাবে। তো ও বলছে না আমি জল খাচ্ছি বলে আমি খেতে পারছি জানো তো, নাহলে মুখটা না একদম বেশি মিষ্টি মিষ্টি হয়ে যায়। তো তারপরও মানলো না। তো এখন এই দেখো অনিচ্ছাকৃতভাবে যেভাবে খায় মানুষ, তো সেইভাবে এখন খাচ্ছে। দেখে তো বোঝাই যাচ্ছে যে কতগুলো খেতে পারবে ও। আমার মেয়ে অত খাদক হতেই পারবে না ওর বাবার মতন। ওর বাবা তো এক গামলা ভাত মানে খেয়েই নিত গামলাতে, থালায় তো কোনোদিনও বলে ভাত খেত না। আর হচ্ছে ফুচকা তো অতগুলোই খেত, যেটা তোমাদেরকে জানালাম। আর এক গামলা বড়া ভাজা, তারপরে এক গামলা মুড়ি খাওয়া কোনো ব্যাপারই ছিল না আমার বরে, জানো। সেগুলো আর কি গল্প বলে আমি শুনি। আর লঙ্কা, কাঁচা লঙ্কা তো মানে আমরা যে ক্যারি ব্যাগে নিয়ে আসি বাজার থেকে কাঁচা লঙ্কা, মানে এরকম ক্যারি ব্যাগ নিয়ে বসতো। তো আমার বরের তো যমজ বোন আছে, ওরা দুজনই নাকি এরকম লঙ্কা খাওয়া কম্পিটিশন করতো, আর দুজনই লঙ্কা নিয়ে বসতো আর কি ভাত খাওয়ার সময়। তো অনেক লঙ্কা খেত জানো, মানে এরকম খাদক ছিল আর কি, মানে প্রচণ্ড খেতে পারতো আর কি আমার বর। তো এখন আর সেরকমভাবে খেতে পারে না অতটা, তো খাওয়ারও একটা বয়স লাগে তাই না। তো সেই হিসাবে কিন্তু আমার মেয়ে একদমই খেতে পারে না। ওই মনে করো তিন বেলা ভাত দিই, তিন বেলা ভাতই খাবে, আর আজে বাজে অন্য কোনো জিনিস খায় না। হঠাৎ কোনো দিন হয়তো ম্যাগি করে দিই, সেগুলো খায়, বা গোলা রুটি, তো সেটা খায় আর কি। মানে হঠাৎ একটু শখ করে আর কি ওগুলো খাওয়াই। তাছাড়া কিন্তু ওর বান্দা কোনো খাবার নেই যে ওটা খেতেই হবে এই বেলা ও বেলা, ওরকমটা কোনো ব্যাপার না আর কি। তো যাই হোক, ভাত দিই ভাতই খায় আর কি। আর অন্য কিছু খাওয়াটাও ভালো না, খেলে পরে পেটে সমস্যা হয় প্রচণ্ড। আর এখন তো সব খাওয়াতেই ভেজাল, তো সেই জন্য আর কি ওইভাবে খাওয়াই। তো দেখো এই হলো ওর 8 নম্বর রসগোল্লা। তো রসগোল্লাটা ও লাস্টে এমনভাবে মুখে ঢোকালো, তো ওকে বললাম যে রসগোল্লা খাচ্ছিস না পানটা ঢোকালি মুখে? তো যেরকমভাবে পান খায় মানুষ, তো সেইভাবে আর কি মুখে ঢোকালো রসগোল্লাটা। তো এই শুনে মেয়ে একদম খাবে না হাসবে কি কোনো কুল পাচ্ছিল না আর কি। তো আমিও হেসেই যাচ্ছিলাম, ও হাসছিল। আর ওর কারণে যেহেতু মুখে খাচ্ছে, খাওয়াটা আছে, গলায় লেগে গেলে আবার অন্যরকম হয়ে যাবে। তো আমি কিন্তু হাসিটা অনেক কষ্টে থামিয়ে রেখেছিলাম। তো ওকে বললাম যে হাসিস না, খাওয়ার সময় হাসতে হয় না, গলায় আটকে যাবে। তো অন্য টপিকে যাচ্ছিলাম, তো তারপরে ও হাসছিল জানো তো। আর লাস্টের রসগোল্লাটা দেখো কিভাবে ফেলেছে বাটির মধ্যে, মানে আমারই ঘৃণা লাগছিল। ও কিন্তু সেরকমভাবে খেতেই পারলো না, 8 নম্বরেই শেষ, তবুও পুরাপুরি ভালোভাবে খেতে পারলো না।
তো বাচ্চা মানুষ হিসাবে 8টা রসগোল্লা খাওয়া চারটিখানি কথা না। তো যাই হোক, ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই জানিও। টাটা।